ছানার এই রেসিপি খেলে একদম চক্ষু ছানাবড়া হতে বাধ্য। তার জন্য জল ঝরানো ছানা নিয়ে ময়দা, গুঁড়ো দুধ, কর্নফ্লাওয়ার, বেকিং সোডা, ঘি এইগুলোকে দিয়ে মেখে নিতে হবে ভালো করে। এক কাপ ছানার জন্য যে যে উপকরণ যে মাপে আমি নিয়েছি সেগুলো আমি লিখে দিয়েছি। এবার এবার ছানাটাকে ভালো করে মেখে নিন। যদি দেখেন ছানাটা একটু স্টিকি হয়েছে তাহলে দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নিয়ে ছোট ছোট বলের আকৃতি করে ভেজে নিন। কেয়ারফুল থাকবেন যাতে দেওয়ার সময় আঙুল তেলের মধ্যে না চলে যায়। এবার এপিট ওপিট করে নেবেন, দেখবেন বলের সাইজটা একটু বড় হয়ে যাবে। অন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে চিনির শিরা তৈরি করে নিন। তার মধ্যে দিয়ে দিন দুটো এলাচ। এবার যখন শিরাটা তৈরি হয়ে গেল, এই পর্যায়ে দিন বলগুলো এক ঘন্টা রেখে তারপরেই পরিবেশন করুন ছানা।